আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পৃথিবীতে যত নবী আসছে সমস্ত নবীরা শ্রমিকের কাজ করছে। আগামীকাল বলেন, ঘুমায় নাকি কেউ দেখেন তো? পৃথিবীতে যত নবী আসছেন সমস্ত নবীরা কি করেছেন? শ্রমিকের কাজ করছেন। কেমন শ্রমিক? পৃথিবীতে যত নবী আসছেন সমস্ত নবীরা রাখালের কাজ করছেন। এখন আমাদের সমাজে রাখালের কোনো দাম আছে? কথা বলেন তো, কেন রসুলরা রাখালের কাজ করলেন? একটা হলো জাতির রাখালগিরি করতে হবে, আর একটা হলো রাখালি কাজ এই জন্য করলেন যাতে মানুষের এ ধারণা না থাকে, মানুষের ভিতরে অহংকার না থাকে যে আমি অমুক, আমি ছোট কাজটা কেমনে করব। ন, কোনো কাজেই ছোট না। পৃথিবীতে যত কাজ আছে সব কাজ সবার সব স্থান থেকে মানুষ বিশেষ সেটাই মর্যাদাবান। মানুষ বিশেষ কি? মানুষ বিশেষ কি? আদম আলাইহিস সালাম চাষাবাদ করতেন, কি করতেন? কিন্তু আমরা, আমাদের পিতামাতা যারা কৃষিবিদ, যারা কৃষি কাজ করে, আমরা এখন ঢাকা শহরে এসে আমরা আমার বাপ কৃষি কাজ করে এটা বলতে লজ্জা পাই। কিন্তু আপনার বাপ কৃষি কাজ করে আপনি লজ্জা পান, কিন্তু আপনার বাপের বাপ তো কৃষিবিদ। সে কে? সে কে? আদম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম কৃষি কাজ করছেন। তাহলে আমাদের জন্ম হয়েছে কৃষিবিদের ভিতর থেকে, সুবহানাল্লাহ বলে। তাহলে আপনি এখানে ফুটানি করে লাভ কি? আপনার বাপ কৃষক, আপনি বলতে চান না কেন? রাগ করলেন? নূহ আলাইহিস সালাম এবং জাকারিয়া আলাইহিস সালাম দুইজন, দুই নবী কাঠমিস্ত্রি কাজ করছেন। কি কাজ করছেন? কি কাজ করছেন? কাঠমিস্ত্রি কাজ করছেন। ইদ্রিস আলাইহিস সালাম দর্জির কাজ করত। কিসের কাজ? এখন কোন ছেলে যদি বিসিএস ক্যাডার হয় আর বাপ যদি দর্জি কাজ করে, পরিচয় দিতে লজ্জা পায় কিনা? অফিসের একটু বস যদি হয়, এর নিচের থেকে একটু বস যদি হয়, বাপে যদি দর্জি কাজ করে, পরিচয় দিতে লজ্জা পায় কিনা? পায়। কিন্তু আপনি কেন লজ্জা পান? আপনি একজন গার্মেন্টসের সামান্য একজন বস।